নমস্কার বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি ব্রেডের এক দুর্দান্ত স্বাদের টিফিনের রেসিপি। এটাকে আপনারা ব্রেড স্যান্ডউইচ রোলও বলতে পারেন। রেসিপিটি করতে নিয়েছি ব্রেড, দুটো সিদ্ধ করে রাখা ডিম, আর ভেজিটেবলের মধ্যে নিয়েছি কুচিয়ে রাখা শসা, গাজর, পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম আর অল্প পরিমাণ কাঁচা লঙ্কা। এবার একটা পাত্রে সমস্ত ভেজিটেবলগুলোকে একসাথে নিয়ে নিচ্ছি। এখন এরই মধ্যে নিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন, ওয়ান থার্ড টিস্পুন পরিমাণ ভাজা জিরের গুঁড়ো। এখন সমস্ত কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন সিদ্ধ করে রাখা দুটো ডিমকে ভালোভাবে গ্রেট করে নেব। দেখুন, দুটো ডিমকে গ্রেট করে নিয়েছি। এরপর স্লাইস ব্রেডগুলোকে পাতলাভাবে বেলে নিচ্ছি, যাতে করে আমার রোল করতে সুবিধা হয়। এবার ব্রেডের চারটে সাইডকে সমানভাবে কেটে নেব। দেখুন, সুন্দর একটা শেপ এসে গেছে। এখন এইভাবে বাকি ব্রেডগুলোকেও তৈরি করে নেব। ফার্স্ট ব্রেডের মধ্যে টমেটো সস লাগিয়ে নেব। এখন এরই মধ্যে একটা সাইডে দিয়ে দেবো গ্রেট করে রাখা ডিম আর সঙ্গে মিক্সড ভেজিটেবলটা। এখন হালকা হাতে এটাকে রোল বানিয়ে নেব। দেখুন, রোলটা একদম হয়ে গেছে, আর যেহেতু ভিতরে টমেটো সস রয়েছে এটা ছেড়েও যাবে না। এভাবে বাকি রোলগুলোকেও বানিয়ে নেব। দেখুন, সমস্ত ব্রেডগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এখন কড়া গরম করে দিয়ে দিচ্ছি টু টিস্পুন মতো বাটার। দেখুন, বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পর একে একে তৈরি করে রাখা রোলগুলো এর মধ্যে দিয়ে দেব। রোলগুলোর একটা সাইড ভাজা হয়ে যাওয়ার পর উল্টে আরেকটা সাইডকে ভেজে নেব। তবে মনে রাখবেন, এগুলোকে বেশি ফ্রাই করবার দরকার নেই, বাটারের মধ্যে দুটো সাইডকে সেঁকে নিলেই হবে। স্যান্ডউইচ রোলের রেসিপি একদম কমপ্লিট। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।